নমস্কার বন্ধু, আমি প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি। আর যেমন প্রত্যেক দিন যাই মায়ের কাছে, তেমন আজকেও যাচ্ছি। আর আপনাদেরকে অবশ্যই আমি বলেইছি যে সকালবেলা যে লাইভটা করব সেটা হচ্ছে ফেসবুকের জন্য, তাই সকালবেলা লাইভ করব। আর মায়ের ভোগে আরতি দেখ মানে ভোগ দেখাবো, সবই দেখাবো, সঙ্গে থাকুন। বৃষ্টি কিন্তু এখানে টিপ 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 পড়েই যাচ্ছে, কিন্তু রাস্তার জলটা আজকে একটু কম আছে। তা চলুন প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, দিনটা এখান থেকে শুরু করুন। চলুন, দেরি হয়ে গেছে, মায়ের এবার আরতি চলবে, মানে আরতি হয়ে গেছে, এবারে ইয়ে চলবে আপনার কি বলে স্তব পাঠ এবার আরম্ভ হয়ে গেছে, স্তব পাঠ চলবে। কি বলছি আজকে ভুলভাল বকছি। তাই আমিও এইমাত্র সব কার্য সেরে ভাবলাম যে আপনাদেরকে একটু মাকে দর্শন করিয়ে আসি, কারণ বাড়িতে আমি একাই আছি, ছেলেও অফিসে, হাজব্যান্ডও অফিসে। তাই ভাবলাম যে আগে সবই যখন হয়ে গেল তখন মাকে আগে দর্শন করিয়ে নিই। চলুন আমার সঙ্গে থাকুন। এত সুন্দর সকাল সন্ধে মহামায়াকে দর্শন করবো, এর থেকে ভালো কি হয় বলুন। চলুন। আর এই হচ্ছে আমাদের আজকের রাস্তাঘাট। রাস্তাঘাট আপনাদেরকে প্রত্যেক দিন দেখাই, হয়তো দেখাবার কোনো কারণ নেই, কিন্তু তবু দেখাই। আপনারা দেখুন প্রত্যেক দিন এই আদ্যাপীঠের ইয়ে রাস্তাঘাট, ওয়েদার, পরিবেশ আপনারা নিশ্চয়ই প্রত্যেক দিন দেখতে দেখতে বুঝতে পারবেন ও আজকে এরকম, আজকে ওরকম। চলুন মায়ের সামনে চলেই এসেছি। পিট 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 করে বৃষ্টি পড়ছে, অসহ্য যন্ত্রণা, আর অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছে। চলুন চলে এলাম মায়ের মন্দিরে। আর এই আওয়াজটা শোনার জন্যই কিন্তু বিশেষ করে আসা। মনের ভেতরে যেন কোথাও একটা কেমন একটা সুখ অনুভব হয়, মানে বেশ ভালো লাগে। এটা আমার হয়, আপনাদের হয় কিনা একটু জানাবেন তো আমাকে কমেন্টে, আপনাদের এই বাজনাটা কেমন লাগে। প্রত্যেক দিন যে আপনাদেরকে বাজনা, দেখুন মায়ের ফুলগুলো দেখুন, টাটকা ফুল, কি সুন্দর যে পুজো দেবে। বৃষ্টি হোক বা রোদ জল যাই হোক, মহামায়ার মন্দিরে মহা যাদের টানাবেন তারা কিন্তু অবশ্যই সবাই আসবেন। আপনারাও একদিন এসে দেখে যান যে আরতি চলছে। চলুন এবার ওই মন্দিরে নিয়ে যাই।